আইটেম ভাই বাড়িতে নিবা।
ই গুলামে আমার পুরানা নাম পাইল কি?
ও বেটা এমবিবিএস চাচা,
আঁশ মুরুগ বকরি ছাগল।
MBBS degree কোন দিন লাগাইলে?
ও আইটেম এমবিবিএস চাচা, খালি ওভার থেকে হবারই যাও আর ওখানোর খান হখান লাগাও, তোমার কিতা কোনো কামুম নাইনি।
কিতারে বাতি যা এ বেটা, আমি যদি সারাদিন ঘুরে খাই তে তোর কি তুই?
ওই বোন নাম এমপি আর তোমার নাম এমবিবিএস লাগাইছো, খুব সুন্দর হয়েছে।
তা আমার পেশার নাম, তা আমার মানছে বালাইছে, গ্রামের মানছে বালাইছে।
পেশার নাম নাই নি, মানুষের নাম। আচ্ছা কোনবা দিয়ে যাইতে দাও রে বাবা।
ওরে বাবা, বাড়িত গেলে এক জ্বালা, বন্ধ আইলে আর এক জ্বালা। বাড়িত কি গিয়ে গিয়া কইছে আমার নাম লাগাইছি MPBS, বউ নাম ধরে ডাকে এমপি, কোনা না গিয়া পইরা যে মরি আমি।
ও ভাই আইটেম ভাই, তোমারে যে তুকানি তুকাইরাম রে ভাই, তুকাইয়া আইছি বাড়িত।
কেনেরে শোনাউল্লা ভাই,
ও বা MBBS ভাই,
ই গুলামে আমার পুরানা নাম পাইল কি
ও বা MBBS ভাই, আমার আঁশ মুরুগ বকরি ছাগল যে সেরা সেরে রে বাবাই, সেরতে সেরতে অবস্থা খারাপ।
ভাই? ও বা শোনাউল্লা, তোমার এইটা মনে হয় না আমি পশু ডাক্তার। ও বা শোনাউল্লা, তোমার এই কোন গুলামে কইল আমি MBBS pass?
শুনলাম রে ভাই, এর লাগি আইছি, তুমি যে লেখাপড়া না করিও ডিগ্রি ফার্স্ট ডিগ্রা সিরিলিছো, এর লাগি আইছি দরিয়া তোমার কাছে।
ইগো লেগে আমার পেশার নাম, বুঝছো নি? ইগো লেগে আমার পেশার নাম।
হ্যাঁ
চাইতাই নি কেন কইরিয়া, মুরব্বী মানুষ, নাহলে কুস্তি ধরে দিলাম নে তোমার লগে আমি। চাইতাই নি অবা কইরিয়া।
এ বেটা MBBS নাই, এখন আমার আঁশ মুরগে সেরতে সেরতে মরি যা, আর এখন আমি কই যাইতাম।
তা ফাটার বাচ্চা তোরে কইতাম কিতা যেন যাই অন শুনি আমি ডিগ্রি লাগাইছি MBBS, বউর নাম দিয়েছি MP। ফাটার বাচ্চা তো পাইতাম তো কুস্তি ধরে দিলাম নি তার লগে আমি।
ও বা আইটেম চাচা, ইটা MBBS degree কোন দিন লাগাইলে বা?
ই ফাটার বাচ্চারে কইতাম কিতা মনে কয় তো কুস্তি ধরে লিতাম। এই যেন যাই অন্য কয় আমি MBBS লাগাইছি। এই খাইয়া কোনো খাম নাই নি ফাটার বাচ্চা।
খাম কেনে বা থাকতো না, খাম তো আছে আমরা।
ও খার হার মাদর ফুয়ায় কয় বউর নাম বলে লাগাইছি MP। আ বউ কোন দিন খার হইলো সংসদ আর MP লাগাইলো, আর আমি লাগাইলাম কোন দিন লেখাপড়া করলাম বেটা, আর কোন দিন ডাক্তারি করলাম বেটা, লাগাইছি আমি MBBS।
ও বা তোমার চেম্বার কোনানো একদিন থাকা যাইতাম আমরা।
ও যাইস ও যাইস আমার বাড়ি চাইছি চেম্বার হার মাদর হার মাদ খরতে নি কেন তাই
আইটেম ভাই বাড়িত নিবা,
জমিন নি রে আয় ভাই কিরা বেটা জমি কিরা দোকার।
তোমার টাইম দরকারে আইসলাম রে বা।
ও তে চা উঠি নো খা খা কালকে আইস নিলে বাড়িতে আমার।
আচ্ছা তারা এমনি চা খাইও যায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
বালা আছো নি বা আইটেম ভাই?
পালা টাকার দিল নি ও সেমটা হুয়াইনতে। এরে রে জমির হিদুন গো গেছলে আমার বাড়িত চা খাইয়া আইলে, আর এই দুই দিনের মাঝে তোর খবর নাই।
শুনলাম নু যে ডিগ্রি লাগাইছো রে বা,
এরে রে খিজালতির মাত মাতিস না, এরে রে সামসা ফুয়া খিজালতির মাত মাতিস না, নাহলে ফিট ফাতারে দিমু বাড়ি।
খাম কাজও করো না, লেখাপড়াও করলাই না, আবার ডিগ্রি লাগাইলে।
এই আমি লেখাপড়া করার নাই গো, আমার পেশার নাম খালি কাম কাজ করা লাগেনি।
খাম কাজ না করলে আর লেখাপড়া না করলে ডিগ্রি লাগাইন কিলা?
ও শুনছি ও কমিনর ফুয়াইনতে কয় আমার বউর নাম বলে MP। হে মান হল মু যে বাই আইছত ও বাই যা, আর দুদিন দেখো মুই ইটা লাগাইছত তে বড় অসুবিধা হইব।
আচ্ছা গেলাম।
ও সামসা জমির রঘু গেল খালি কি জালো তোর মাত মাত্রাই চল, রাস্তাঘাটে যাওয়া যায় না। আমি বলে লাগাইছি MBBS doctor, আমার দেখে এটা পশু ডাক্তার মনে হয় তোমরা। হ্যাঁ তোমরা গুলাম হল সামসা ফুয়া আর কোন ফাটার ফুয়াই কইছে আমার বউর নাম লাগাইছি MP, গুলাম ফুয়াইন। আর দুদিন পাইতাম গলার দোলার টিপা মারি বাহর দিলাম নে বমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই আসলাম বালা আর বালা টাকা দিছুন না সেমটা ফুয়াইনতে।
কিতা করো বা আইটেম চাচা? ও বা তোমার MBBS যে ডিগ্রিটা লাগছে এটা লাগলো কিলা বা চাচা?
এই
আমরা একটু দাদা যদি বুঝাইয়া হইতাই।
খাটখায় মানিক খুনা মাঝে দিয়া সরা বেঠিন ফুরফুরা বেঠাইন মরা ইগাও তাবার MBBS কইতে গেইল।
দুয়ো ফাটার পাইছেন তোর আমি কিতা কইতাম বুঝাইয়া। এই হো যায় শোনাউল্লা গরু বকরির লাগি।
এই
এই তোমার দুই গুরু চকু টাটা করতে নি, আমি পশু ডাক্তার নি।
না বা শুনাউল্লা ভাই তো সেদিন কইলে আমরা তোমার কাছে গেছেন তাইনর গরুরে সেরের মুরগে সেরের আসে সেরের তোমার কাছে গেছলার বা তুমি কিচ্ছু কইয়া দিলে না।
এ বেটা সিস্টেম, তোর কিতা মনে হয় না আমি পশু ডাক্তার?
না চাচা, তোমার তো পশু ডাক্তারের লাখানি মনে হয় না, কইলে হিগুতে না গেল।
ও গাঁর মানছে আমার কাজ কর্মে লাগাই লিছে MPBS
BS
BS
MBBS। অঙ্কুরে বাবা তোমরা আমি কইতাম কিতা শুনো, ও আর ফাটার বাচ্চা খালি আমার ডিস্টার্ব দে।
আচ্ছা
MBBS মানে হইলে গিয়া MD হইলে গিয়া মা আর BD হইলে গিয়া বাপের। ও কি তৈল মা বাপের।
বাপের বাপের
বাপের
আর হয়েছে কোন অক্ষর আর দুই অক্ষর BS রয়েছে, বিধি বেকার স্ত্রীর সন্তান।
এস এস
বেকার। তাহলে তুমি তোমার মা বাপর বেকার সন্তান নাই নি?
ও হইল গিয়া রে বাবা আমার কাজে কর্মে মিল, খামও করি না কাজও করি না, না আছে লেখাপড়া, আমি ওটা মূর্খ মানুষ। কারোর মানুষের লাগাইছে এই গিয়ে তাহলে খামও করে না লেখা পড়ে না, তার এটা উপাধি দিলাই, ও দিলাইছে আমার MBBS,
খাজো MBBS।
মা বাপর বেকার সন্তান।
মা বাপর বেকার সন্তান, মানুষ বুঝছে তো আমি ডাক্তার।
তুমি তো আর ডাক্তার গিয়ে বুঝিও গেছে, আর আমরাও ডাকরাম র এমপি। ইয়া মালিক, না বুঝলে কি তো হয়ে রে।
আচ্ছা যাই হোক, জিফরাত খাওয়ারও মারিস না, গলার টিপা মারি বমি বা করিলি মু তোর, বুঝছ নি? আর ও দিনে সামসা জমির হে গেছে, আমার বোন নাম বলে এমপি।
ও ও চাচা এমপির মিনিংটা কি তার?
আর আমি তুমি পারতাম না কই না।
লক্কার চাচা খইয়া যাবি সোনার চাচা সোনার চাচা।
অঙ্কু ফুনো এ বেটা I system থরে কইরাম, আমার বোন নাম এমপি, সংক্ষেপ এটা কি এমপি। আমার বউ কোনোদিন খার হয়েছে নির্বাচনও। আর তোমরা কইতাম কিতা আফেরতা মানুষ রাস্তাঘাটে আটতাম পারি না, মুরব্বী সাহেব মানুষে মানে। বোন নাম দিলাইছিলাম এমপি, আমার বোন নাম হলে মর্জিনা উঠে পায়েল, ও সংক্ষেপ রাখি এমপি।
ও
ভাত দিতেও লবণ কম, তরকারি দিতেও ইলিয়ে গে লবণ কম, ভাত ফুটে না, চাউল ফুটে না, কোনো আমরা ফুটে না। ও দিয়েছিলাম এমপি। এমপির নাম দেখি তাত ভুল করছে কইতে পারবাই তোমরা।
কি জাত বলবো চাচা?
কি জাত বল?
আমার গোর কাম কাজ করা লাগে রে তুমি আল্লাহর রুয়াস্তে তোমরা বোন নাম ইটা লাগাইও না রে। ও
আচ্ছা
আর অত লম্বা নাম বা মর্জিনা হরুফে পায়েল, অত
পায়েল।
আচ্ছা
লম্বা নাম কিলা ডাকতায়
আচ্ছা রে বাবা, আচ্ছা রে বাবা,
আচ্ছা রো, ওখান আজকু খাইলাম তোমার এখানোর। আচ্ছা আমরা ইরাঙ্গি
তাও রে
যাই কি চাচা।
বালা তাও।
বাবা, বালা দেখ রে বাবা, বালা দেখ।
আচ্ছা বালা তাও। আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কে রে আপনারা কইরাম দেখছুন গাঁর মানছে কিলে আমার নাম পালাইছে MBBS, বুয়া বুয়া নাম পালাইয়া দেখছুন মানুষে বিভ্রান্তিত করা হয় আজকাল সমাজও। আমরা রে বুয়া নাম লাগাইয়া টাকা পয়সা সবটাও নের, এর লাগি আপনারা কইরাম একটু সতর্ক হইবা। গাঁৱৰ মানুষ দেখছেন আমার বুয়া নাম দি যার নাম পাচ্ছে MBBS, মানুষের টাকা পয়সা লেখাপড়া কইরেও MBBS লাগাইতে পারে না, আর বোর নাম MPও লাগাইতে পারেন না। এর লাগে আমি আপনারা কইরাম বুয়া নামর পিছনে যাইবার আগে আগে সত্যতা যাচাই করবা। এরে আপনারা কইরাম বুয়া নামটাই দূরেই থাকবা আর বেশি বেশি মুচকি আসবা, হাট বাড়া থাকবা।